স্কুলের শৌচালয়ে ঢুকে লুকিয়ে ধূমপানের অভিযোগ ছাত্রের বিরুদ্ধে। হাতে নাতে ধরে ফেলাতে এবার পাল্টা স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের মারধরের হুমকির অভিযোগ ছাত্রের পরিবারের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের সরকারি স্কুল নেপালীপাড়া হিন্দি হাই স্কুল চত্বরে। ছাত্রের পরিবারের এই হুমকিতে এখন ভয় সিটকে রয়েছে দুর্গাপুরের সরকারি স্কুল নেপালীপাড়া হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্থানীয় কোকওভেন থানার পুলিশকে জানিয়েও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হকের। যদিও অভিযোগ ভিত্তিহীন, পাল্টা দাবি ছাত্রের পরিবারের। স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে পাল্টা দুর্ব্যবহারের অভিযোগ তোলে ছাত্রের পরিবার। স্থানীয় পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা না নেওয়াতে এবার আসানসোল দুর্গাপুর পুলিশের পুলিশ কমিশনারকে মেল মারফত ফের লিখিত অভিযোগ দায়ের করতে চলেছেন দুর্গাপুরের নেপালীপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক।
News থেকে আপনি
না স্যার, স্যার বলা উচিত না স্যার, News থেকে বললে স্যার আমাকে স্যার পারমিশন নিতে হবে আগে পুলিশ থেকে, না স্যার?
বলছি
না, পুলিশ এসেছিল?
হ্যাঁ, না, হ্যাঁ, পুলিশের কথা হয়েছে স্যার, পুলিশ থেকে জিজ্ঞাসা করি না স্যার, আগে পুলিশ থেকে পারমিশন নিই তারপর স্যার বলবো আমি।
কি বলেছে পুলিশ? কি বলেছে পুলিশ?
না স্যার, আমি আগে পুলিশের পারমিশন নিই, মুখটা ঠিক আছে, আগে আমাকে এটা ভালো হতে দেন, তারপর রেকর্ডিং করবেন।
বলছি বলছি উনি অভিযোগ করছে যে আপনারা ওদেরকে হুমকি দিয়েছেন, বাইরে বেরোলে খাসি কাটার মতো কেটে দেওয়ার অভিযোগ।
না স্যার, কোনোদিনই না, না স্যার, অসম্ভব, কোনোদিন দিতে পারি না স্যার, এটা ভুল, এটা যদি ভুল। আমার কাছে স্যার ব্লাড টেস্ট রিপোর্ট আছে, আমাদের ছেলে মেয়ে বলেছে তোমরা সিগারেট খাও, আমার দাদা বলেছে আমি কোনোদিন খেতে পারে না। যদি ছেলে যদি সিগারেট খায়, আপনি ওকে লিখিত অভিযোগ করে পরে যদি পারেন তো আপনি লিখিত দিয়ে দেন, দেওয়ার পর আমাকে ছেলেকে 10 দিন জন্য 15 দিন জন্য আপনি সাসপেন্ড করে দেন, তার জন্য আমি ক্ষমা চাইছি আপনার কাছে। যদি আমার ছেলে যদি ভুল করে থাকে যদি, আর আপনার স্যার প্রমাণটা দিতে হবে, আর না হলে আমি স্যার বিধাননগর থেকে দিয়ে পরে আমি রিপোর্টটা করিয়ে নিয়ে আসছি। তো বললে তুমি রিপোর্টটা কেন করাবে, যাও তুমি ডিএনএ টেস্ট করিয়ে নিয়ে এসো।
তার জন্য আপনার
তার জন্য আমার দাদা, আমি না স্যার, আমি ছিলাম না, আমার দাদা বলছে যাও ওর রিয়েল যে প্যারেন্টস তাকে তুমি ডেকে নিয়ে এসো, তার সঙ্গে কথা বলবো।
হুম।
আমার স্যার সেদিন ছিলাম না, একটু বাইরের ঘরের লোক এসেছিলো,
না না, যেটা বলছি যে স্কুলে গেট, যে সেই গেট ঝাঁকানো হয়েছে, স্কুলে দুর্ব্যবহার করা হয়েছে,
কোনোদিনই না স্যার। দেখুন ওই যে বললাম স্যার, ওই অমিত স্যার যে আছেন উনি বলে দিয়েছেন কি যাও তোমরা ব্লাড টেস্ট কেন করাবে, তুমি তুমি যে পরে তুমি কি টেস্ট বলো না না নিকোটিন টেস্ট আমার দাদা বললেন, Sir বলে দিয়েছেন কি যাও তুমি ডিএনএ টেস্ট করে নিয়ে এসো, তো
Nicotine test, DNA test.
তার জন্য রেগে গিয়েছিলেন, রেগে গিয়ে বলেছে যে বাইরে বেরোলেই মারবো।
তাই জন্য দাদা আমার রেগে গেছে। না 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 স্যার, এইসব ভাষা যদি স্যার যদি বাইরে যদি মানুষ বলে তাহলে একটু স্যার মানুষ খারাপ লাগবে।
আমাদের 22শে আগস্ট যখন আমাদের লাস্ট পিরিয়ড চলছিল, প্রায় 4টার সময় দুটি ছেলে toilet এ সিগারেট খাচ্ছিল। যখন আমার টিচার জেনেছে এটা, তো ওকে ধরেছে। ধরা পরে ছেলের পকেট মধ্যে থেকে মাচিস পাওয়া গেল এবং toilet এ যখন চেক হয় তখন এই যে সিগারেটের যে ছোট না লাস্ট থেকে থাকে পার্ট ওয়ানশো পাওয়া গেল এবং দুটো ছেলের মুখ থেকে দুর্গন্ধ আসছিল। তো আমরা অ্যাকর্ডিংলি টিচার গার্জেনকে বলেছে কি তোমরা কালকে মানে 23শে আগস্টে তোমরা স্কুলে এসো।
দুজনে গার্জেন এসছে, এই দুজনে গার্জেন, বাচ্চার গার্জেন এসছে। একজনের বাচ্চা গার্জেন যে আমার স্কুলের সামনে থাকে, ও এসেই বললো না স্যার এটা ভুল করেছে, আর আমি যেন আমার ছেলে কিছু এরকম করবে না, এটা ক্ষমা করে দিন। একজন যে বাচ্চা অন্য বাচ্চা ছিল, তার বাড়ি সাগর ভাঙা, তার বাবা নিজে ভাই মানে ছেলের কাকাকে নিয়ে এসছে। তার নাম ছিল, বাবার নাম ছিল মোহাম্মদ খুরশিদ আলী রজক, আর চাচার নাম ছিল মোহাম্মদ মুর্শিদ আলী রজক। দুজন বলছে কি না আমার ছেলে সিগারেট খেতে পারে না, আপনি লিখিতভাবে আমাকে দিন, আমি নিকোটিন টেস্ট করাবো। স্যার বলছে কি দেখুন ব্যাপার হচ্ছে আমরা তো আপনার ছেলে মেয়েকে ধরা গেছে, আমার কাছে প্রমাণ আছে, তখন ডেকেছি। বলছে মানবো না, মোবাইলকে ক্যামেরা অন করে নিয়েছে, বলতে হবে। আর বলতে বলতে বলছে আপনাদের কে টিচার নিয়োগ করেছে, আপনারা যোগ্য নেই, আপনারা ফালতু টিচার, পড়াশোনা করান নেই। আর আমার যে গ্রিল আছে, এখানে গেট আছে, গ্রিলকে ধাক্কা মুক্কি দিচ্ছে। তার সহ লাস্টে মানে প্রায় 2 থেকে 3 ঘন্টা স্কুলের মধ্যে তাণ্ডব মাচিয়েছে এবং লাস্টে বললো যদি স্কুলের বাইরে তোমাদেরকে যে কাউকে দেখি তো খাসির মতন কেটে দেবো।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।